নবী মুসা আলী ইসাল্লাম একদিন এমনই একটা জনসমাবেশে বা খুদ্ বক্তব্য দিচ্ছিলেন একজন দাঁড়িয়ে বললেন হে মুসা আলী ইসাল্লাম আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন একটু মনোযোগ দেন আমার দিকে নবী মুসা আলী ইসাল্লাম কে তিনি প্রশ্ন করছেন যে আপনার চাইতেও কি কোনো জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে নবী মুসা আলী ইসাল্লাম বলছেন যে আমার জানা মতে নাই কারণ আমার কাছেই আল্লাহর ওয়াহি আসছে আর আল্লাহর ওহি যার কাছে আসবে সেই নিঃসন্দেহে জ্ঞানী মানুষ তাই নয় কি আল্লাহর ওহির চাইতে কি জ্ঞানের কোনো বিকল্প উচ্চতর কোন উৎস আছে নাকি কোরান এবং সুন্না এর বাইরে কি জ্ঞানের এর চেয়েও বড় কোনো উৎস আছে নাকি আছে কোরআন এবং সুন্না মিলে ইসলাম আর ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণতা আছে এখানে এটাকে হক বলা হয় সত্য বলা হয় আর আল্লাহ পাকসুরা কাহাফের উনত্রিশ নম্বর হাতে বলেছেন হক বা সত্য সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে কি হয় নাজিল হয় তাহলে হক বা সত্য কোনটা আমার সাথে কথা বলেন সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কোনটা মানুষের জ্ঞান না আল্লাহর ওহি কথা কি বুঝতে পারছেন একটু মনোযোগ দিতে হবে কারণ আমি গতানুগতিক তো আপনাকে সুর করে কিছু বলতে পারবো না এটা আমার দ্বারা হয় না পারি না আর একটু মনোযোগ রাখতে হবে এই কারণে যে একটা ফেজ মিস করে ফেললে আপনি পরে লিঙ্ক আপ করতে পারবেন না তো হক মানে সত্য মিথ্যা ন্যায় অন্যায় এ চূড়ান্ত মানদণ্ডটা কি মানুষের মস্তিষ্ক প্রসূত কোন দর্শন সায়েন্স আপনার মানব রচিত কোন বিধান নাকি মানুষের মন করা কোনো ফিলসফি ইত্যাদি মানে যুক্তি বিজ্ঞান দর্শন ফিলসফিক্যাল এগুলোর উপরে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ডটা কি উত্তরটা কি সুরাক কত নম্বর আয়াত আছে উনত্রিশ নাম্বার আয়াত বলছেন ওয়াকুলিল রব্বিকুম হক সত্য ন্যায় ন্যায় চূড়ান্ত মানদণ্ড তোমার রবের পক্ষ থেকে কি হয় নাজিল হয় তাওরাত নাজিল হয়েছিল না রবের পক্ষ থেকে তাহলে তাওরাত ছিল ওই সময়ের হক ছিল না হক আচ্ছা জাবুর কার পক্ষ থেকে নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে জাবুর ছিল ওই সময়কার হক জাবুর কার উপর নাজিল হয়েছিল কার উপর দাউদ আলী তাওরাত কার উপরে তাওরাত নবী মুসা আলাইহিস সালাম যার ব্যাপারে কথা বলা শুরু করেছি

যে আমরা বলি যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সত্য তাই না মেজরিটি শুড বি গ্রান্টেড আমরা একটা কথা বলি না তো এই যে বেশিরভাগ মানুষ বলছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান নাউযুবিল্লাহ এখন আপনি কি বিশ্বাস করবেন না স্যার কোন যুক্তির দরকার আছে এই তো প্রমাণ হয়ে গেল যে বেশিরভাগ মানুষ যা বলবে তা সব সময় সত্য হয় না কখন সত্য হয় যখন সেটা কোরআন এবং সুন্নাহর আল্লাহর বিধানের আলোকে হবে তখন ইনশাআল্লাহ তাআলা সত্য হবে যখন যদি বেশিরভাগ মানুষ বলেন আপনারা যে সুদ হারাম সত্য না মিথ্যা বেশিরভাগ মানুষ যদি বলেন মদ হারাম সত্য না মিথ্যা বেশিরভাগ মানুষ যদি বলেন আপনারা যে পর্দাটা ভালো আল্লাহর বিধান ফরজিয়া সত্য হবে না মিথ্যা হবে এখন যদি বেশিরভাগ মানুষ বলে মদ হালাল জেনা হালাল ফ্রি মিক্সিং হালাল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই প্রেম করাটা হালাল তারপরে যে পর্নোগ্রাফি হালাল আপনার এই যে রিবা বা সুদ হালাল সুত্য এখন হালালই নয় বরং সুত্য এখন ওয়াজিব হয়ে গেছে আমাদের উপর নাকি এটা ছাড়া মানুষ চলতে পারে নাকি এই পুরো একটা মানে কি বলবো একটা গোত্র বা একটা একটা সভ্যতা সুদভিত্তিক একটা বিশ্ব কায়েম করে ফেলেছে বিশ্বের কোন কান্ট্রি মুক্ত হতে পারবে না বিশ্বের কোনো কান্ট্রি হান্ড্রেড পার্সেন্ট এখন মুক্ত হতে পারবেই না যদি সে ওয়ার্ল্ড ব্যাংকের দ্বারস্থ হয় আর আইএমএফ এর দ্বারস্থ হয় যদি কেউ ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর হয় সে সুদ মুক্ত থাকতেই পারবে না শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেল কেন মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে রিবা আমরা তো বলছি এখানে করাপশন ইত্যাদি ওই মেগা প্রজেক্ট হাবি যাবি এগুলো পরে এর চেয়ে বড় কারণ হচ্ছে বা সুদ এটা মানুষের রক্ত এবং শ্রম আর যে অর্থ সম্পদকে চুষে নিয়ে ফেলবে একেবারে এ কারণে দেখবেন বিশ্বের একটা অংশ রিবার মধ্য দিয়ে অনেক ধনী হয়েছে আর বাকি অংশগুলো কিন্তু আস্তে আস্তে প্রভার্টি এবং ডেস্টিটিউশনের মধ্যে গিয়েছে রক্ত চুষে খাওয়া এটা হলো গরিবের রক্ত সাক করা চুষে খাওয়া এ কারণেই হয়তোবা বা এ কারণেই হয়তো বা নবী সাল যখন মেরাজের রাতে গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে তখন তাকে অনেক আজাব দেখানো হয়েছে না এই আজাব মধ্যে একটা আজাব তিনি দেখেছেন কিছু মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে কিসের নদী রক্তের নদী মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে মাথা যখন বিক্ষিপ্ত হয়ে যায় পাথর দূরে চলে যায় আবার পাথর নিয়ে আসতে গিয়ে মাথা আবার জোড়া লেগে যায় রক্তের নদীতে সাঁতার কাটছে জিজ্ঞাসা করলেন এরা কারা অপরাধ কি ছিল জিব্রাইস্লাম বলছেন এরা হচ্ছে আপনার উন্মতের ওইসব ব্যক্তি যারা সুতর ছিল রক্তের নদী কেন কারণ মানুষের রক্ত চুষেটা বড় হওয়া বড় বড়লোক হয়েছে আসুন তো আমি একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করছি যে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের চূড়ান্ত মানদণ্ড কি হবে মানুষের জ্ঞান সায়েন্স এবং যুক্তি না আল্লাহর কোনটা যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি আল্লাহর ওয়াহির অনুকূলে হয় সেটা অবশ্যই গ্রহণযোগ্য তাই নাকি কি অবশ্যই গ্রহণযোগ্য আর যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি দর্শনগুলো কোরআন সুন্না বা আল্লাহর ওয়াহির বিপরীতে চলে যায় তখন কি আপনি সেটা গ্রহণ করবেন গ্রহণ করবেন আচ্ছা মেজরিটি কখন ব্র্যান্ডেড হবে যখন সেটা কোরআন সুনের অনুকূল হবে এসব প্রতিকূলে গেলে কি নেবেন এই যে বেশিরভাগ মানুষ যদি বলে সুদ হালাল নেবেন মদ হালাল জেনা হালাল নেবেন আচ্ছা এই কনসেপ্টটাকে ক্লিয়ার করেন এবার আসেন মুসাইল আসলাম কি বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ ও আচ্ছা তৃতীয় সিঁড়িটা একটু শেষ করে নেই তিন নম্বর সিঁড়িতে নবী সাল্লাম তখন তিনি বলছেন আমিন সাহাবিরা বলছেন কি জন্য ইয়ারসুল্লাহ তিনি বলছেন জিব্রাহিল আল ইসলাম এসেছেন আমার কাছে এসে বলছেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে মুহাম্মদ সাল্লাম কিন্তু নাম শুনে সে দরুদ পাঠ করে নাই এই তিন শ্রেণীর মানুষ কি হবে ধ্বংস এই জন্য আমি বলেছিলাম নবী সাল্লামের নাম আসলেই পড়বেন কি সাল্লাম দশটা নেকি হবে আল্লাহ দশবার রহম করবেন দশটা গোনামাফ হবে ইনশাআল্লাহ আপনি ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত পাবেন না আল্লাহর নবীর অভিশাপ আপনার উপরে থাকবে না ইনশাআল্লাহ তাআলা একটা ছোট্ট কথা বলে সামনে যাই যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে সেই নবীর সুন্নতের খেলাফ জীবন যাপন করলে নিশ্চয়ই পুরস্কৃত হতে হবে তাহলে কি হবে সেই নবীর সুন্নত আদর্শ ব্যক্তি পরিবার সমাজ এই জীবনে যদি আমরা প্রতিষ্ঠা না করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা পুরস্কৃত হব নাকি অবহ নবীর নাম শুনে দরুদ না পড়লেই সে অভিশপ্ত হচ্ছে ধ্বংস হোক সে ব্যক্তি যে ব্যক্তির সামনে নবীর নাম উচ্চারিত হলো দরুদ পাঠ পড়লো না ধ্বংস হোক মানে নবী বলছেন আমিন তার মানে নবী সাল্লাল্লাহ আল্লাহ ইসলাম বদয়া করলেন তাই নয় কি নবীজি কি করলেন এখানে বদুয়া করলেন সে ধ্বংস হোক যেমন নবীজি ওই যে রিবা সাথে সম্পৃক্ত ব্যক্তিরা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে না কোরআনে আছে রিবা যদি তুমি না ছাড়ো এর উপর অটল থাকো তাহলে সে যেন আল্লাহ এবং তার সাথে যুদ্ধের ঘোষণা করবে কি অভিশাপ নয় কি নবীর অভিশাপ নিয়ে চললে সারা জীবনে কি কল্যাণ এবং কামিয়াবি আসবে নবীর নাম শুনে দরুদ না পড়লেই যদি এই শাস্তি হয় তাহলে নিঃসন্দেহে সারা জীবন নবীর আদর্শের খেলাফ চললে কখনো শান্তি পাওয়া যাবে না সিম্পল কথা কি বুঝতে কঠিন মনে হচ্ছে আচ্ছা এবার এখানে চলে আসে মুসা আলাহিসাম বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ আল্লাহ পাক ধরলেন না তুমি সবচেয়ে বেশি জ্ঞানী মানুষ নও মুসা আলি ইসলামের উপরে কি নাজেন হয়েছিল তাওরাত আল্লাহ পাক তার সাথে কথা বলেন নাই বলেছিলেন তুর পাহাড়ে তিনি আগুন দেখেছিলেন আল্লাহ পাক কথা বলেছিলেন না ক্যালিমুল্লাহ বলা হয় মুসা আলি ইসলামকে বিশাল একটা গোত্রের দায়িত্ব দেয়া হয়েছিল বেনু ইসরাইল এবং কোরআন খুললে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন তাই নয় কি এত বড় একজন জলিল এবং কাদার নবী আল্লাহ তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নাও তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার সাথে দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটবো কথা বুঝতে পারছেন আল্লাপাক বলেন ঠিক আছে মজমাউল বাহরাইন দুই সাগরের মিলনস্থল স্থল বলে একটা কথা আছে মজমাউল বাহরাইন দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খিদের কি নাম খিদের খিদের মানে হচ্ছে শ্যামল বা সবুজ একটা বর্ণন এসেছে খিদর আলী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিক ভাবে হতে পারে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক বাহ্যিকভাবেই সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানেন তো ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম হচ্ছে ইউসে বিন নুন একজন যুবক তরুণ যুবক তারা দুজন পথ চলছেন চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করলেন একটা জায়গার কথা বলে দেয়া ছিল এই জায়গায় গেলে তোমার লির মধ্যে যে মাছ আছে মাছ মৃত একটা মাছ এটা জীবিত হয়ে সমুদ্রে লাভ দিবে যখনই লাভ দিবে ওই জায়গায় তুমি তাকে পাবে তাকে পাবে ইসলাম তো তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন পথ ভুল করলেন যেই পথ ভুল করলেন তিনি ক্লান্ত হয়ে গেলেন ক্লান্ত হয়ে বসে পড়লেন এবং সেই সাথেকে বলছেন খাবার কিছু আছে নাস্তা কিছু আছে নিয়ে আসো এখান থেকে আমি একটা দলিল দিই আপনাকে ছোট্ট করে সবার মাথায় সবকিছু আসবে না আর আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা সঠিক হল আল্লাহর পক্ষ থেকে ভুল হলে আমার পক্ষ থেকে যদি মনে হয় আপনার কাছে এটা সঠিক তাহলে আপনি গ্রহণ গ্রহণ করবেন আপনার কাছে মনে হয় যে না ভুল তখন ছেড়ে কোনো সমস্যা আমি আমি আমার মত করতে কাউকে কখনোই এনফোর্স করি না তো যখন তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তখন তিনি পথ ভুল করেছিলেন আমি ফিল করছি জিনিসটা এইভাবে যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আর কথা কি বুঝতে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আমাদের গন্তব্য গন্তব্য কি এই যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়িগারি স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া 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 মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বে কিন্তু আল্লাহর পথে যারা পথযাত্রী যাদের গন্তব্য জান তারা কখনো ক্লান্ত হয় না কখনো ক্লান্ত হয় একবার শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম বৃদ্ধ হয়ে গেছে মুহাদ্দিস মুফাসসির এখনো দেখবেন যে সিংহের মতো বক্তব্য দেন দেখেন না তো এই বিষয়টা আমি ফিল করেছে সামনে যাই তো তিনি তাকে পেলেন যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার শরণ হচে আরে মাস তো নাই মাস কোথায় গেল তখন ইหม সাহেব বিনন বলেন তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তির সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খন্ড উপরে খিদুরা আলী ইসলাম বসে আছেন কে বসে আছেন খিদুরা আলি ইসলাম এবং তিনি তাকে সালাম দিলেন আসসালাম রহমতুল্লাহ খিদুরা আলি ইসলাম বলছেন এই জনমানব শূন্য জায়গায় সালাম কোথেকে আসলো তখন মূসা আল বলছেন যে আমি মুসা আমি কে মুসা খিদির আল বলছেন তুমি কি বানু ইসরায়েলের মুসা তুমি কি বানু ইসরায়েলের মুসা তার মানে খিদির আল ইসলাম বানু ইসরায়েলের কেউ নন কথা কি বোঝা যায় যদি তিনি বানু ইসরায়েলের কেউ হতেন তাহলে বলতেন না তুমি কি বানু ইসরায়েলের মূসা তার মানে তিনি বানু ইসরায়েলের বাইরের কেউ ওই গোত্রের ওই সম্প্রদায়ের নন তিনি এখন বানু ইসরায়েলের দাবিদার যারা এই যে যারা আমাদের প্যালেস্টাইনকে দখল করে আছে এবং যারা মনে করে যে তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি তাদের জানা উচিত যে বিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষ বানু ইসরায়েলের মধ্যে ছিল না খিদর আইন ইসলাম বানু ইসরায়েলের বাইরের কেউ ছিল আমি কি বুঝতে পারছি তাদের এই অহংকারটা শোভা পায় না যে তারা এই পৃথিবীর এলিট সোসাইটি আর আমরা সব কক্রোচ তারা এভাবেই ট্রিট করে সারা ওয়ার্ল্ডকে তো এখন

আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ে জ্ঞান হিকমা প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না এই গল্পের শেষে আপনি দেখবেন সত্যি সত্যি মুসা আল ইসলাম সবর করতে পারেন নাই আচ্ছা মুসা ইসলাম বলছেন যে মুসা বলছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের ভ্যাটও দিব না বাধা দিব না আপনি করেন যা ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না এবার তারা চলতে লাগলেন ওকে তিনি বলেন কয়লা ফাইরি নি আন সেই আল ইসলাম বলছেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দেবো কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না এমন কোনো টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পারাচ্ছি পর যা বোঝাচ্ছি জ্ঞানী মানুষ কে এবার চলছেন তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করালো কিনারায় যাওয়ার আগেই খিদুর আলী ইসলাম নৌকার তলদেশটা ফুটা করে ফেললেন কাজটা কি ঠিক হলো বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং খিদির আলাইহিস তার তলদেশ ফুটা করে ফেললেন موسی আলাইহিস সালাম দেখে বলছেন যে আপনি এটা কি করলেন লাকদ জিতা এম ইমরা আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশ ফুটা করে ফেললেন এবার খিদির আলাইহিস সালাম আমি তো বলেছিলাম আলা মাকুল আমি তোমাকে কি বলি নাই ইন্নাকা লা তাস্তাতী তুমি আমার সাথে صبر করতে পারবে না এবার মুসা আলাইহিস বলছেন যে ঠিক আছে আমি যেটা ভুলে গিয়েছিলাম এই বিষয়ে আমাকে আর পাকড়াও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা করবো না ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা দেখা এবার তারা চলতে গিয়ে একটা গোলাম মানে কি ছোট বালককে গোলাম বলে না জান্নাতে গেলমান থাকবে না ছোট ছোট বাচ্চারা গোলাম তাকে ডেকে নিয়ে এসে ইসলাম হত্যা করে ফেললেন একদম জবাই এটা কি হলো এটা তো নৌকা ফুটা করাকেই তিনি চ্যালেঞ্জ করলেন এবার তো বাচ্চাকে ফুটা বাচ্চাকে জবাই করে ফেলেছেন এবার তিনি বলছেন যে আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চাকে এভাবে হত্যা করে ফেললেন আপনি তো একটা জঘন্য অপরাধ করে ফেলেন কে বলছেন এক কথা আলাহ আবার তিনি বলছেন কল আলে আহ মা করলে কি না সবরা আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সপোর্ট করতে পারবে না শেষবারের মতো কল আইন সাল জি আইন সেই বা দাদা

গ্রামের লোকজনের কাছে মেহমানদারি চাইলেন পানি খাবার নাস্তা পানি কিছু হবে কোনো মেহমানদারি পেলেন না অনেকটা আমাদের দ্য সিটি অফ জামানের মতো আর কি আমাদের হচ্ছে পশ্চিমা সভ্যতার যে বস্তুবাদী জীবন ব্যবস্থা প্রতিবেশীকে খোঁজ নেওয়ার সময় নাই ভিক্ষুক আসলে মাপ করো মাপ করো আচ্ছা না এখন এখন কি মানুষ মানুষের উপকার করতে খুব বেশি পছন্দ করে সত্যি কথা বলেন দেখি বেশিরভাগ মানুষই কি এখন মানুষের উপকার করতে পছন্দ করে বরং বাসায় মেহমান আসলে মানুষ বিরক্ত হয় বাসায় মেহ মানুষটা কি হয় মানুষ বিরক্ত হয় মুখে না বললেও মনে মনে বিরক্ত হচ্ছে কবে যাবে বাসায় গেলে জিজ্ঞাসা করে খেয়ে আসছেন না গিয়ে খাবেন জিজ্ঞেস করে না তো মানুষ কিন্তু এখন বস্তুবাদী এই যে গ্রামটা ছিল এমনই হয়তো সেই গ্রামের মানুষ খাবার দিচ্ছে না সিম্পল একটা মানে একটা সৌজন্য বোধ যে খাবার পানি আপ্যায়ন করবো করছে না কিন্তু খিদির আহ ইসলাম দেখলেন ওই গ্রামের কোনো একটা বাসার একটা দেয়াল পড়ে গেছে ধসে গেছে এই দেয়ালটাকে তিনি নিজের হাতে পুরো নির্মাণ করে শক্ত একটা জায়গায় নিয়ে গেলেন এটা দেখে বলছেন আপনি চাইলে কিছু আজর বা নিতে পারতেন কিছু পারিশ্রমিক নিতে পারতেন মেহমানদারি করলো না কিছু পারিশ্রমিক নিলে আমরা কিছু কিনে খেতে পারতাম তো এবার ইসলাম বলছেন হ্যাঁ ফিরাকি হ্যাঁ ফিরাক ও বাইনি বাবাই নাকি এই হলো তোমার আর আমার মাঝে ফেরাক মানে বিচ্ছেদ এরপরে তোমার সাথে আমার আর পথ চলা হলো না আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছিলেন হাদিসের মধ্যে যদি সেদিন মুসা আল ইসলাম এভাবে কাউন্টার প্রশ্নগুলো না করতেন অনেক জ্ঞান হয়তো শেখা যেত কিন্তু এটা হলো না প্রথমে যে বলেছেন খিদির আল ইসলাম তুমি আমার সাথে সবর করতে পারবে না এটা কি ফলেছে না ফলে নাই ফলেছে না ফলে নাই আচ্ছা এবার চলেন সামনে তিনি বিচ্ছেদের আগে বলছেন ঠিক আছে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কি কারণে আমি এই কাজগুলো করেছি এক নম্বর আমি যে নৌকাটা ফুটা করেছিলাম আমি শর্ট করে বলছি ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই সমুদ্রের পিছনে একটা জলদস্যুদের দল ছিল এরা ভালো ভালো নৌকা করে নেয় এই নৌকা ফুটা আছে এই নৌকা তারা নিবে না বাহ্যিক চোখে মনে হচ্ছে যে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করেছি এটা আসলে আমি ওই ব্যক্তিদের কিন্তু উপকার করেছি প্রকৃত অর্থে তুমি সেটা বুঝতে পারো না কারণ তুমি বাইরের চোখ দিয়ে দেখেছ আর আমি আল্লাহবাকে মারে ফোক দিয়ে দেখেছি কথা কি বুঝতে পারছেন দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি খুন করেছি বা খুন না এটা খুন বলা ঠিক হবে না হত্যা করেছি সেই বাচ্চাটাকে আমি নিজের ইচ্ছায় হত্যা করি নাই আল্লাহ পাকের আদেশে করেছি কারণ এই বাচ্চা যদি বড় হতো তাহলে এই বিশ্বের বড় কাফের দের যদি ফেরাউনকে ছোটবেলায় কেউ হত্যা করতো তাহলে কি ফেরাউন বড় হতো আচ্ছা যাই হোক যদি এটা তাকদির বা কাদার এটা আমি আল্লাহর আদেশে করেছি আমি নিজের মন করা কোনো মানে দর্শনের কাজটা করি নাই আল্লাহর হুকুমে করেছে তৃতীয় যে দেয়ালটা আমি নির্মাণ করেছিলাম ওই বাড়িতে থাকে দুইজন এতিম বালক যাদের পিতা এবং মাতা খুবই সৎ ছিল কি ছিল সৎ ছিল এখানে একটা ছোট্ট কথা বলে দিই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই নেকর মোত্তাকি পরেজগার হই আমাদের বংশধরদের ভালো মন্দ দেখার দায়িত্ব আল্লাহ পাকে আলী ইসলাম বহু বছর পর সেখানে এসেছেন পিতা মাতা অনেক আগেই মারা গেছেন ওই খিদির আলী ইসলামের হাতে এতিম বালকের খেদমত আল্লাপাক করে দিলেন বুঝতে পারছেন কথা এতিম দুই বালকের এই দেয়াল ছিল এই দেয়ালের নিচে ওই দুই এতিম বালকের পৈতৃক রেখে যাওয়া কিছু সম্পত্তি আছে মাটির নিচে যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ ওই সম্পদ নিয়ে চলে যেত এখন দেয়াল দিয়ে আমি এটাকে শক্ত করে দিয়েছি এরা যখন বড় হবে তখন সেই সম্পদ পাবে তো বাহ্যিকভাবে তোমার কাছে মনে হয়েছে আমি বিনা পারিশ্রমিকে হয়তো একটা কাজ করছি সত্যিকার অর্থে আল্লাহর হুকুমে আমি সেটা দেখেছি যা তুমি দেখতে পারো নাই আমি সেটা বুঝেছি যা তুমি বুঝতে পারো নাই এরপরে তাদের বিচ্ছেদ হয়ে যায় আমি আপনাকে একটু দেখাই যে এখানে দেখুন তিনটা ক্ষেত্রেই মুসা আলি ইসলাম বাহ্যিকতাকে প্রাধান্য দিয়েছেন কিন্তু হৃদ আলি ইসলাম ইন্টারনাল আইস বা আমরা যেটাকে বলি ইন্টারনাল অবজারভেশন এটাকে প্রাধান্য দিয়েছেন